আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। প্রিয় দর্শক, আজকে আমরা গুরুত্বপূর্ণ কিছু মোনাজাত সম্পর্কে আলোচনা করব, যে মোনাজাতগুলো আপনি প্রত্যেক ওয়াক্ত ফরজ নামাজের পরে বা যে কোনো নামাজের পরে যদি এই মোনাজাতগুলোর মাধ্যমে আল্লাহর কাছে আপনি চান, তাহলে অবশ্যই আল্লাহ রব্বুল আলামিন আপনার দোয়া কবুল করবেন। প্রিয় দর্শক, এই সবগুলো মোনাজাত হচ্ছে পবিত্র কোরআনুল কারীম থেকে নেয়া। প্রিয় দর্শক, এখানে পাঁচটি মোনাজাত সম্পর্কে আমরা আলোচনা করব। সব নামাজের পরে বাছাই করা মোনাজাত। প্রথম মোনাজাত, এ মোনাজাত আপনি তিনটি উপকার পাবেন। এক, আপনার সকল গুনাহ মাফ হবে। দুই, আপনাকে আল্লাহ রব্বুল আলামিন ক্ষমা করে দেবেন। তিন, সকল প্রকার ক্ষতির থেকে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে হেফাজত করবেন। মোনাজাতটি হলো, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। প্রিয় দর্শক, প্রত্যেকটি মোনাজাতের বাংলা উচ্চারণ এবং অর্থসহ আমি দেখিয়ে দিব। বাংলা উচ্চারণ, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। সূরা আরাফ আয়াত নম্বর 23। অর্থ, হে আমাদের প্রভু, আমরা নিজেদের প্রতি জুলুম করেছি, এখন তুমি যদি আমাদের ক্ষমা না করো এবং আমাদের প্রতি দয়া না করো, তাহলে আমরা ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাব। প্রিয় দর্শক, এই মোনাজাতটি আপনি পাঁচ ওয়াক্ত নামাজের পরে দেবেন। দ্বিতীয় মোনাজাতটি হচ্ছে, যে মোনাজাতটি করলে এখানেও আপনি তিনটি উপকার পাবেন। প্রিয় দর্শক, দ্বিতীয় মোনাজাত, এ মোনাজাতেও তিনটি উপকার পাবেন। এক, দুনিয়াতে কল্যাণ পাবেন। দুই, আখেরাতেও কল্যাণ পাবেন। তিন, এবং জাহান্নাম থেকে মুক্তি পাবেন। সুবহানাল্লাহ। মোনাজাতটির আরবি মোনাজাত হচ্ছে, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। প্রিয় দর্শক, মোনাজাতটির বাংলা উচ্চারণ এখানে দেওয়া আছে, দেখুন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। সূরা বাকারা আয়াত নম্বর 201। অর্থ, হে আমাদের রব, দুনিয়ায় আমাদের কল্যাণ দাও এবং আখেরাতেও কল্যাণ দাও, আর জাহান্নামের আযাব থেকে আমাদের বাঁচাও। প্রিয় দর্শক, এরপরে তৃতীয় মুনাজাতটি হচ্ছে এই মুনাজাতটি। এই মুনাজাতেও আপনি তিনটি উপকার পাবেন। প্রিয় দর্শক, তৃতীয় মুনাজাত, এই মুনাজাতে তিনটি উপকার। এক, আপনার তওবা কবুল হবে। দুই, আল্লাহ রব্বুল আলামিন আপনার সকল দোয়া কবুল করবেন। আপনি যে দোয়া করবেন আল্লাহ রব্বুল আলামিন সকল দোয়া কবুল করবেন এবং আপনার সকল কাজ সহজ হবে। মানে যদি আপনার কোনো কঠিন যদি আপনার কোনো কাজ কঠিন মনে হয়, আল্লাহ রব্বুল আলামিন এই মুনাজাতের মাধ্যমে আপনার কঠিন কাজ সহজ করে দেবেন। মুনাজাতটি হচ্ছে, রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। মুনাজাতটির বাংলা উচ্চারণ এবং অর্থ, রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সূরা বাকারা আয়াত নম্বর 127। অর্থ, হে আমাদের রব, আমাদের পক্ষ থেকে কবুল করে নিন, নিশ্চয় আপনি সর্বশ্রোতা সর্বজ্ঞ। আর আমাদের তওবা কবুল করুন, নিশ্চয়ই আপনি হচ্ছেন অধিক তওবা কবুলকারী পরম দয়ালু। সূরা আল বাকারা আয়াত নম্বর 127। এরপরে চতুর্থ মুনাজাত হচ্ছে চতুর্থ মুনাজাত। এ মুনাজাতেও আপনি তিনটি উপকার পাবেন। এক, সন্তান না হলে সন্তান হবে। দুই, সন্তান হলে যোগ্য সন্তান হবে। তিন, নেককার ও আমলি সন্তান হবে। আপনার যদি সন্তান না থাকে, আপনি যদি নিঃসন্তান হয়ে থাকেন, তাহলে এই দোয়াটি খুব পরীক্ষিত একটি দোয়া। আপনি এই দোয়াটির মাধ্যমে মুনাজাত করলে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে সন্তান দান করবেন। শুধু সন্তান না, নেককার সন্তান এবং আমলি সন্তান হবে। প্রিয় দর্শক, দোয়াটি খুবই ছোট। রব্বি হাবলি মিনাস সলিহিন। বাংলা উচ্চারণ রব্বি হাবলি মিনাস সলিহিন। অর্থ, হে আমাদের প্রভু, আমাকে একটি সৎ যোগ্য সন্তান দাও। সূরা সাফফাত আয়াত নম্বর 100। পঞ্চম মুনাজাত, এ মুনাজাতে তিনটি উপকার পাবেন। এক, মা বাবার গুনাহ মাফ হবে। দুই, তাদের কবরের আজাব মাফ হবে। তিন, আল্লাহ রব্বুল আলামিন মা বাবাকে কবরে লালন পালন করবেন। মুনাজাতটি হচ্ছে রব্বির হামুহুমা কামা রব্বায়ানি সগীরা। বাংলা উচ্চারণ রব্বির হামুহুমা কামা রব্বায়ানি সগীরা। সূরা বানি ইসরাইল আয়াত নম্বর 24। অর্থ, হে আল্লাহ, তাদের উভয়ের প্রতি রহম করো যেমনইভাবে তারা আমাকে শৈশবকালে লালন পালন করেছেন। প্রিয় দর্শক, এই পাঁচটি মুনাজাত হচ্ছে একেবারে গুরুত্বপূর্ণ মুনাজাত। এই পাঁচটি মুনাজাত কোরআনুল কারীমের গুরুত্বপূর্ণ মুনাজাত। আপনি পাঁচ ওয়াক্ত নামাজ বা যে কোনো নামাজের পরে ছোট্ট ছোট্ট এই গুরুত্বপূর্ণ মুনাজাতের মাধ্যমে আল্লাহর কাছে দোয়া করুন। অবশ্যই আল্লাহ রব্বুল আলামিন আপনার দোয়া কবুল করবেন।